আসসালামু আলাইকুম viewers, welcome to my another vlog. আজকে হচ্ছে ঈদের সেকেন্ড ডে, আর আমরা পরিবারের সকলে একত্রে চলে যাচ্ছি হচ্ছে গিয়ে মেজো বোনের বাড়িতে। ইয়েস, বাঙ্গি, তরমুজ, মিষ্টি সকল ধরনের ফলমূল নিয়ে চলে যাচ্ছি হচ্ছে গিয়ে মেজো বোনের বাড়িতে। তো আমাদের বাড়ি থেকে ওদের বাড়ি বেশি একটা দূরে ছিল না। মুন্সিগঞ্জ থেকে নারায়ণগঞ্জ যাওয়ার জন্য আমরা একটা অটো রিজার্ভ করে নেই, কারণ সবাই একসাথে যাব, রাস্তার মধ্যে ভেঙে ভেঙে যাওয়ার চেয়ে একটা হয়রানি। তো আমরা সবাই আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে যাচ্ছি। আর এই হচ্ছে মুক্তারপুর ব্রিজ, আমার খুবই শখের এবং পছন্দের একটি জায়গা হচ্ছে এই মুক্তারপুর ব্রিজ। এখানে আসলে খুবই ভালো লাগে। আর এখন ওয়েদার অনেক গরম, যার কারণে আমরা যাওয়ার পথে এখানে নামিনি। আসার পথে যখন ঠান্ডা ছিল তখন আমরা এখানে কিছুক্ষণ স্টে করি। তো চলে আসছি ছোট বোনের বাড়িতে। নামার পর 1 মিনিট হেঁটে তারপর ভিতরে যেতে হয়, কারণ এটা চিপা গলি ছিল। তো আসার প্রথমেই দেখি যে আমার মেঝো বোনে ছোট ননদ দরজা খুলে দেয় এবং সালাম দেয়।
আসসালামু আলাইকুম।
এই হলো আমার ছোট বোনের মেয়ে নুসাইফা। ও খুবই চঞ্চল এবং অস্থির। ওর আম্মু বলতেছে একটু পরে মিষ্টি দিবে, না ওর তর সইছে না, ও এখনই দিতে হবে। আমার ছোট বোন খাবার আনতেছে এবং এদিক দিয়ে আম্মু বেড়ে দিচ্ছে, কারণ তাড়াতাড়ি হবে।
মাহেরের নানা।
মাশাআল্লাহ, ওর রান্নাগুলো ওই দিন অনেক বেশি মজা হয়েছে। যদিও সচরাচর ওদের বাসায় একটু যাওয়া হয়, আর আমরা যাব বিধায় ও একটু স্পেশালভাবে সকাল থেকে টুকিটাকি করে আস্তে আস্তে সব কিছু রান্না করেছে। ফার্স্টে বাচ্চাদের এবং সব ঘরের সব ছেলে মানুষরা খেয়ে ফেলছে। আমরা এই সুযোগে কিছুক্ষণ গল্প গুজব করলাম, তারপর আমরাও খেতে বসে পড়ছি। দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেলে আমাদের দই, মিষ্টি, বিভিন্ন ধরনের ফলমূল কেটে দেয়। ওইগুলো খাওয়ার পর আমরা রওনা করে ফেলি বাড়ির উদ্দেশ্যে, কারণ এখন অলরেডি 5:30 বাজে। আর কিছুক্ষণ বসতে চাইছিলাম, কিন্তু আমাদের আসার সময় অনেক দেরি হয়ে গেছে। বাইরে আসার পর দেখা যায় নুসাইফা মাহেরকে কোন আইসক্রিম কিনে দেয়। আমরা মুক্তারপুর ব্রিজে অনেক ছবি তুলে নিই, একটু মজা করে নিই এখানে। ঈদের চতুর্থ দিন ছিল পহেলা বৈশাখ। তো শিল্পকলায় আমাদের এখানে সচরাচর প্রোগ্রাম হয়। বাড়ির বাচ্চাদেরকে নিয়ে বোরিংভাবে সময় না কাটিয়ে ভাবলাম যে সকলকে নিয়ে চলে গেলাম হচ্ছে শিল্পকলাতে। ওইখানে অনেক ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, আর বাচ্চাদেরও নতুন নতুন এক্সপিরিয়েন্সের জন্য এসব জায়গাতে নিয়ে যাওয়াটা খুবই জরুরি। ফার্স্টে ঢুকার সময় একটু ভাব নিয়ে ঢুকবো না, ওদের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে গেলাম। ওরা ফার্স্টে ঢুকতে না ঢুকতেই ওদেরকে বাঁশি কিনে দিতে হবে, গাড়ি কিনে দিতে হবে, হাওয়াই মিঠাই কিনে দিতে হবে, এগুলো ছাড়া ওরা যাবেই না। এখানে মোটামুটি বাঙালিয়ানা যত ধরনের আইটেম আছে সব কিছু ওনারা পরিবেশন করছে। আর সকালবেলা আরও বেশি জমজমাট ছিল, বিভিন্ন ধরনের নকশি কাঁথা, নকশি করা হচ্ছে গিয়ে চাদর, বিভিন্ন ধরনের মানে বাঙালিয়ানা যে ধরনের সব কিছু ছিল সব কিছু এখানে ওনারা তুলে ধরছে। আর এখানে ফারজানা আপুর সাথে দেখা হয়ে যায়, উনিও এখানে একটা স্টল নিয়ে বসেছে। আপু হরেক রকমের নকশি পিঠা তৈরি করে নিয়ে আসছে, রাত্র জেগে জেগে। আপুর অনেক গুণ, আমাদেরকে এমনিতেই পিঠা খেতে দেয়। তো খেয়ে দেখলাম যে না, মাশাআল্লাহ, ওনার হাতের কাজও খুব ভালো। তারপর আমরা কিছু পিঠা কিনে খাই, কারণ ফ্রিতে আর কত খাবো বলুন। তারপর কয়েকটা নিয়ে যাই বাসার জন্য, আর হচ্ছে গিয়ে সবাইকে দেই যে না তোমরাও খাও, আমরা সবাই মিলে খাই, কারণ অল্প জিনিস হলেও যদি সবাই মিলে খাওয়া যায় তাহলে আসলে একটা অন্যরকম অনুভূতি আর খুবই ভালো লাগে। আপু সুন্দর সুন্দর নকশি করা কাঁথা, তারপর হচ্ছে থ্রি পিস, বিছানার চাদর, তারপর আরও অনেক কিছু বাঙালিয়ান যে জিনিসপত্র ছিল টুকিটাকি সেগুলো সব নিয়ে বসেছে। এদিক দিয়ে নুসাইফা খুব মনের আনন্দে ঘুরতেছিল, ও খুবই মজা পাচ্ছিল। আমরা যে কি করতেছি ওর সেই খেয়াল ছিল না। তো বাড়ির জন্য কিছু পিঠা পার্সেল করে নিয়ে নিলাম। তারপর সবাই মিলে অনুষ্ঠান দেখতে চলে যাই।
আমাদের মান্যবর জেলা প্রশাসক, অভিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব আবু জাফর রিপন বিপি।
আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইল গো মরার কোকিলে, উদাসী বানাইয়া গেল বসন্তে বিকালে গো মরার কোকিলে, আরে উদাসী বানাইয়া গেল বসন্তে বিকালে গো মরার কোকিলে, আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইল গো মরার কোকিলে। আরে মন থাকে রে তোমার সন্ধানে, অন্তর ঘুরাইয়া খুঁজি তোমারে তোমারে, নয়ন ঘুরাইয়া খুঁজি তোমারে তোমারে।
তো প্রোগ্রাম চলতেছিল, আমরা বাচ্চাদেরকে নিয়ে চলে আসি কিছু খাওয়ানোর জন্য। ও এখান থেকে আচার খায়, আর তারপর ওদেরকে বাঁশি কিনে দেই, নুসাইফাকে একটা, মাহেরকে একটা। এখন চলে যাচ্ছি বাড়িতে। তার পরের দিন সকালবেলা খাওয়া দাওয়া করার পর ছোট বোনকে তুলে দেই গাছে। ও গালে উঠে গেছে আম পাড়ার জন্য, যদিও আম এখনো তত একটা বড় হয় নাই, তবে এই গাছটার আমগুলো মোটামুটি সাইজ বড়, বাড়ির সবার আগেই আমগুলো বড় বড় হয়ে যায়। তো সেগুলো আমরা কিছু পেরে নিই, এখন এগুলোকে ভর্তা বানাবো। আমার সাথে সাথে আমার ছোট বোন অনেক হেল্প করে, ও কেটে কুটে দেয়, আমিও সাথে অনেক কিছু করি। সিজনাল ওয়াইজ এই আম আর এই ভর্তা না খেলে কি হয় নাকি? কারণ বাড়িতে আসলেই সবার মধ্যে একটা প্রবণতা হয়ে যায় যে আমি আসছি, এখন ভর্তা খেতেই হবে। টমেটো ভর্তা, চালতা ভর্তা, বড়ির ভর্তা, আর আমের সিজনে হচ্ছে আমের ভর্তা। ওনারা আমি আসলে নাকি একটুখানি ভর্তা খেতে পারে, মানে আমি ভর্তা বানাতে বেশি পছন্দ করি, আর সবাই মিলে বাড়ির সবাই একত্রে খুব মজা করে ভর্তা খাই। আসলে একা একা ভর্তা খেয়ে কোনো মজা পাওয়া যায় না। ঢাকাতে যদিও বানাই, তবে খুব কম বানানো হয় আর ওরকম টেস্টও পাওয়া যায় না। বাড়িতে তারপর আর 2 দিন থাকা হয়, থাকার পর আমরা চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে, সেই আবার যান্ত্রিক জীবনে। গ্রামে আসলে আসলে মনটা খুবই প্রফুল্ল হয়ে যায়, অনেক ভালো লাগা কাজ করে, সবাইকে একত্রে পাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করছি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।